যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
অরিন্দম, তুমি এখন দেখতে পাচ্ছ যে রবীন্দ্রনাথের মূর্তি। এই রবীন্দ্রনাথের মূর্তি এটি এখন শ্যামনগরের রবীন্দ্র ভবন নামে পরিচিত। অ্যাকচুয়ালি এইটা আজ থেকে বহু বছর আগে সংস্কৃত কলেজ ছিল। আমাদের যখন আধুনিক যুগের যে উত্তরণ পর্ব, সেখানে ভারতবর্ষের যে কটি প্রাচীন সংস্কৃত কলেজ ছিল তার মধ্যে Mulajore সংস্কৃত কলেজ ছিল অন্যতম। এখানকার অধ্যক্ষ ছিলেন শিবচন্দ্র সার্বভৌম মহাশয় এবং তখনকার দিনে Mulajore সংস্কৃত কলেজ ছিল মূলত মানে ন্যায়শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করতেন, ভারতবর্ষের যত ন্যায়শাস্ত্রবিদ ছিলেন, ন্যায় তীর্থ তোমরা যেগুলো দেখো বা আমরা ব্যাকরণ তীর্থ দেখি, ন্যায় তীর্থ এই Mulajore সংস্কৃত কলেজ থেকেই বেরোতেন, মানে পাশ করতেন আর কি। আর এখানেই কুসুমাঞ্জলি পাণ্ডব চরিত রচনা হয়েছিল এবং এই সংস্কৃত কলেজের প্রচুর ইতিহাস আছে। মানে আমি এত ডিটেলস যাব না, আমি সংক্ষিপ্তই বললাম তোমাকে। এগুলো পরে আমাদের একটি বই প্রকাশিত হবে, সেখানে সব ডিটেলসে দেওয়া থাকবে। আর এই যে আমরা হাঁটছি, এখানে দেখছো দ্বাদশ শিবলিঙ্গ। এই দ্বাদশ শিবলিঙ্গ আমাদের যখন Mulajore মন্দির তৈরি হয়েছিল Shyamnagar, তারপরে এই দ্বাদশ শিবলিঙ্গ তৈরি করেন আমাদের গোপীমোহন ঠাকুর। এবং গোপীমোহন ঠাকুরের পরবর্তীকালের যদি ইতিহাস আমরা দেখি, তার পুত্র হরকুমার ঠাকুর এবং প্রসন্ন কুমার ঠাকুর এই পুরো টোটাল মন্দিরের যে নির্মাণ কাজ সেটি সমাপ্ত করেছিলেন। দ্বাদশ শিবলিঙ্গের নাম আছে মহাকালেশ্বর, কেদারনাথ, গ্রীষ্মেশ্বর, যেরকম দ্বাদশ শিবলিঙ্গ হয় আর কি। আর একটু আগে তুমি জানতে চাইছিলে যে মায়ের যে ইতিহাস, মায়ের ইতিহাসটাও আমি সংক্ষিপ্ত আকারে বলছি। সেটা হচ্ছে যে গোপীমোহন ঠাকুর যিনি ছিলেন তৎকালীন যুগে যিনি একজন প্রখ্যাত ঠাকুর পরিবারের একজন মানুষ এবং তিনি ছিলেন সম্পর্কে প্রিন্স দ্বারকানাথের আপন জ্যাঠামশাই। পাথুরিয়াঘাটার পরিবার দুটো ভাগে বিভক্ত হয়েছিল, একটা শাক্ত, একটা ব্রাহ্ম। ব্রাহ্মতে পরবর্তীকালে দেবেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এনারা চলে গিয়েছিলেন, আর শাক্ততে চলে এসেছিলেন হচ্ছে প্রসন্ন কুমার, হরকুমার। এই হরকুমার প্রসন্ন কুমারের কীর্তি হচ্ছে আমাদের Mulajore সংস্কৃত কলেজ তৈরি এবং তখনকার সময় বাৎসরিক 36,000 টাকা উনি ব্যয়ভারের জন্য এই Mulajore সংস্কৃত কলেজের জন্য উনি রেখেছিলেন। এখানে বহু জ্ঞানীগুণী মানুষ পড়াশোনা করেছেন, তারা প্রাচীন ভারত, মধ্য আধুনিক ভারতবর্ষের ইতিহাস অলঙ্কৃত করেছেন। তারপরে হচ্ছে এই Mulajore সংস্কৃত কলেজে যে Mulajore Brambhamoyee Kali মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে যে গোপীমোহনের যিনি কন্যা তিনি পাথুরিয়াঘাটা থেকে ডুবে যান এবং গোপীমোহন স্বপ্নাদেশ পান যে আমি Shyamnagar, তখন তো Shyamnagar না, তখন মূলাজোড় ছিল, মূলাজোড় গ্রামে উঠেছি। তা উনি স্বপ্নাদেশ পেয়ে এখানে আসেন এবং মূর্তি দেখতে পান। এই মায়ের মূর্তি কবে থেকে আছে আমরা কেউ জানি না। এবং গোপীমোহন ঠাকুরও তখন শুনেছিলেন যে রামপ্রসাদের কাহিনী শুনে মায়ের মূর্তি ঘুরে গেছিল। তারপরে উনি মন্দির স্থাপন করেন এবং তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে এখানকার সবচেয়ে দুটো উল্লেখযোগ্য কীর্তি আর কি সেই সময়কার, সেটা হচ্ছে স্বয়ং বামাখ্যাপা স্বপ্নাদেশ পেয়ে মূলাজোড়ে আসেন এবং এখানে এসে একদিন পুজো করেন, এক রাত্রি থাকেন স্বপ্নাদেশ পেয়ে মায়ের। এবং রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় যখন দক্ষিণেশ্বর থেকে উনি জয়রামবাটি কামারপুকুরের দিকে যাত্রা করছিলেন, সেই সময় উনি মূলাজোড় গ্রামে আসেন এবং মূলাজোড়ে এসে উনি দেহত্যাগ করেছিলেন। আরও বিভৎস মানে খুব সুন্দর ইতিহাস আছে, সেই ইতিহাস আমরা পরবর্তীকালে বই আকারে প্রকাশ করতে চলেছি। আর যেহেতু মায়ের বিগ্রহ দেখানো এখানে মানে যায় না আর কি, তাই জন্য তুমি একটু জাস্ট মন্দিরটা দেখিয়ে দেবে। আর এখানে তখনকার সময় অষ্টধাতুর মূর্তি রয়েছে, বিভিন্ন মন্দির গাঁথতে অলঙ্কৃত করে রেখেছে সব আমাদের তখনকার দিনের যে মূর্তি। আর গোপীমোহন ঠাকুর যখন মায়ের বিগ্রহটি পেয়েছিলেন, কি আকারে পেয়েছিলেন এবং তার রূপ কী ছিল সেটি তোমাকে অনুরোধ করব, ওই যে কোষ্ঠী পাথরে যে খোদিত আছে সেইটি তুমি একটু দেখাও। ওইখানটাতে কোষ্ঠী পাথরে খোদিত আছে, এখানটায় আসো, কোষ্ঠী পাথরে খোদিত আছে। এখানে উনি ইতিহাসটা এখানে লিপিবদ্ধ করে গেছেন। শিবের সবাসনা লোলরসনা ভীষণা দিগ্বাসনা বিকট দশনা, মায়ের যে রূপ ছিল সেই রূপটি উনি মন্দির গাঁথতে কালিদাস মির্জা, ওনার যিনি সভাসদ ছিলেন সেই কালিদাস মির্জাকে দিয়ে, মির্জা উপাধি কালিদাস চট্টোপাধ্যায়, কালিদাস বাবুকে দিয়ে উনি এটি রচনা করেন এবং 1219 বঙ্গাব্দে এটি খোদাই করেন। আর এই দ্বাদশ শিবলিঙ্গের সঙ্গে আমাদের বাইরে আরও তিনটে Shiv মন্দির আছে। বাইরে যে তিনটে Shiv মন্দির আছে, এই তিনটে Shiv মন্দির আলাদাভাবে আমাদের আগে তখনকার দিনের যে মানে যারা বিধবা ছিলেন সেই বিধবাদের জন্য তখনকার দিনে যাতে ভরণ পোষণ হয় সেই তিনটে Shiv মন্দির উনি তখনকার দিনে মানে তৈরি করেছিলেন। এটি প্রসন্ন কুমার তৈরি করেছিলেন। তা এরপরে আমি ছোট্টভাবে তোমাকে রাধাকৃষ্ণ মন্দির দেখার জন্য অনুরোধ করব। এখান দিয়ে রাধাকৃষ্ণ মন্দিরের রাস্তা, এখান দিয়ে তুমি রাধাকৃষ্ণ মন্দিরটা ছোট করে দেখিয়ে দাও। মায়ের রাধাকৃষ্ণেরও বিগ্রহ এখানে তোলা যায় না, ওই কারণে রাধাকৃষ্ণ মন্দিরটা আমি সাইড থেকেই তোমাকে দেখাতে বলবো। আর রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই আছে আমাদের সুসজ্জিত বাগান। এখানে একটা ইতিহাস আছে, রবীন্দ্রনাথ ঠাকুর এই বাগান, তখন বাগান বাড়ি ছিল, এই বাগান বাড়িতে আসতেন, খেলা করতেন এবং উনি ওনার জীবন কাহিনীতে লিখে গেছেন যে তখনকার দিন উনি বাগানে কীরকমভাবে খেলা করতেন ছোটোবেলায়। আর বানের মন্দির আছে, বানেশ্বর পাশেই।
আর এই মূলাজোড়েই বসে অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি সমাপ্ত করেছিলেন রায়গুণাকর ভারতচন্দ্র। প্রচুর ইতিহাস মন্দিরের। এই হচ্ছে আমাদের মায়ের সংক্ষিপ্ত ইতিহাস।